গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমার পুচকুও খুব ভালো আছে। আজ কিন্তু আরও সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। আজকে আমাদের বাড়ির হচ্ছে কিছু নিয়ম আছে, নীল পুজোর পরের দিনের পরের দিন মানে পয়লা বৈশাখের দিন আমরা মাছ খাই। তো আমাদের 15 দিন নিরামিষ চলে, তার জন্য কিন্তু আজকে আমাদের বাড়িতে একটু ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো যাই হোক, আমার সাথে সাথে পুচকুও উঠে গেছে। পুচকু উঠে গেছে দেখে আমার খুব সমস্যা হয়ে গেছে, যেহেতু খুব তাড়াতাড়ি উঠে গেছে, আমার কাজকর্মগুলো আছে, সমস্ত কাজ করতে হবে, তার জন্য কিন্তু ও উঠে গেলে আমার সমস্যা হয়ে যায়, কারণ ওকে ধরার একটা ব্যাপার থাকে, কেউ ধরার মতন সেরকম থাকে না, কারণ কারোর কোলে যায় না, বেশিক্ষণ থাকে না আর কি, একটু একটু থাকে চলে আসে। যাই হোক, আমি আর মানে পরে আর ভিডিও করতে পারিনি, তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বাজার থেকে এসে আমি রেডি করে রান্না বসিয়েও দিয়েছি। এখানে দেখো কাতলা মাছ ভাজা রয়েছে, আমি এখন মাছ ভাজি, আর এখানে বাটা মাছ ভাজা রয়েছে, আর এখানে এঁচোড় চিংড়ি, এঁচোড় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আজকে এঁচোড় চিংড়ি হবে। তো মেনুটা তোমাদের সবটাই দেখাবো কী কী রান্না হয়েছে। যাই হোক, এখন কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখানে গুছিয়ে নিচ্ছে, আর আমি এখানে কিন্তু আমার নীল সোনার জন্য খাবার রেডি করছি। আর তোমাদের হচ্ছে মানে আমাদের বাড়ির নিয়ম যেটা হচ্ছে, এর আগের ব্লগে মানে এর আগের বছরও আমি বলেছিলাম, আবারও বলছি, আমাদের নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে কোনো কিছু আমি টেস্ট করতে পারবো না, মানে আমি যে রান্না করব রান্নার কিছু টেস্ট করতে পারবো না যে নুন ঠিকঠাক হয়েছে কি ঝাল ঠিকঠাক হয়েছে, যা হবে আন্দাজেই করতে হবে। জানি না কি ঠিক আছে কি না আছে, কারণ এখনও তো আমরা খাইনি, খেলে পরে বোঝা যাবে। কিন্তু আমরা খাওয়ার আগে আমাদের কাককে খাবারটা দিতে হবে, তার জন্য তোমাদের দাদাভাই রেডি করে নিয়েছে, এখন ও খাবারটা দিতে যাবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখানে কিন্তু সব রেডি করা হয়ে গেছে, সুন্দরভাবে কলাপাতার ওপরে কিন্তু সাজিয়ে নিয়েছে, তার নিচে হচ্ছে কলাপাতার প্লেটও আছে, তার উপরে কলাপাতা দিয়ে সুন্দর করে কিন্তু খাবারটা সাজিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। তো এখানে মা দেখো পুচকু মায়ের কোলে ছিল, মাকে মা দিয়ে গেল, কারণ এখন পুচকুকে খাওয়ানো হবে। তো এখন মা আর তোমাদের দাদাভাই গিয়ে এই কাজটা করবে। তো এখন খাবারটাকে নিয়ে যাবে, আর তোমাদের দাদাভাই এখন পাঁচিলের উপরে উঠবে। তো পাঁচিলের উপরে ওঠা না খুব রিস্ক, অনেকটা উঁচু পাঁচিল। যাই হোক, আর তোমাদের দাদাভাই যেহেতু একটু হেলদি চেহারা, তার জন্য খুবই মানে একটু মানে ভয় ভয় করে, যদি পড়ে যায় যদি পড়ে যায়। যাই হোক, তোমাদের দাদাভাই উঠে গেছে এখন ওপরে। আর একটা কথা কিছু মনে করো না, তোমাদের দাদাভাই কিন্তু অনেক বলি যে গেঞ্জি পরতে, কারণ তো আমি থাকি, আমি জানি ওর প্রচণ্ড, ও সহ্য করতে পারে না, প্রচুর গরম। আর জানো তোমরা এই মাসটাতে কিন্তু প্রচুর গরম পড়েছে, তো গরমে চাই না বাবা ওর শরীর খারাপ হোক, তার জন্য কিন্তু ও খালি গায়েই রয়েছে, তোমরা কিছু মনে করো না। তো এখন মানে কাককে খাবার দিচ্ছে আমাদের দাদাভাই কিন্তু ওখানে কাককে খেতে দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু তার মধ্যে স্নান করে নিয়েছি, স্নান করে একটা নতুন নাইটি বের করে পরে নিয়েছি।
তো এই যে ইয়েলো কালারের নাইটিটা আমার খুব ভালো লাগে, মানে ইয়েলো কালারটা আমার খুব ভালো লাগে, তো সেই জন্য আমি ইয়েলো কালারটাই বেছে নিয়েছি। সাদে অনেকগুলো নাইটি পেয়েছিলাম, সেখান থেকেই কিন্তু আমি একটা নাইটি নিয়ে নিয়েছি। আর নাইটি আমি পয়লা বৈশাখের জন্য এক্সট্রা কিনে নিই, এত নাইটি পেয়েছি, আর বেশিরভাগটাই 3/4 হাতা, তো হাফ হাতা পেয়েছি কম, তো সেখান থেকেই একটা নিয়ে নিয়েছি এই কালারটা বেছে। তো পয়লা বৈশাখের দিন নতুন বস্ত্র পরতে হয়, সেই কারণেই আমি একটা নাইটি কিন্তু পরেছি। আর এই নাইটিটা পরে থাকবো না, কারণ হচ্ছে প্রচুর গরম এমনিই জানো তোমরা, আর গরমে নতুন জিনিস পরলে কিন্তু আরও বেশি গরম লাগে। যাই হোক, আমি কিন্তু নতুন বস্ত্র পরে চলে এসেছি ঠাকুরঘরে প্রণাম করতে। আর আমার সাথে সাথে কিন্তু বাবাই এসেছে। তো বাবাই বলছে কাকি তোমাকে ভিডিও করে দিই। আমি বলছি হ্যাঁ দিয়ে। আমার কিন্তু ভিডিও করার কথা ছিল না, কারণ আমি ঠাকুরঘরে প্রণাম করতে যাব, আমি ক্যামেরা নিয়ে যাব, তো তার জন্য আর খুবই তাড়া, সেই জন্য আর কি বাবাই কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর যাই হোক, দেখো এই নাইটিটা এতটাই লং, তো পুরো নিচে গড়াগড়ি খাচ্ছে, মানে কি বলবো, পুরো ময়লা লেগে যাবে এরকম আর কি, এতটাই লম্বা। তো আমি কি করি বলো তো, এই নাইটিগুলো কিন্তু আমি নিজে খাপিয়ে নিই নিচ থেকে, তো মাপ অনুযায়ী বেশ ভালোভাবে খাপিয়ে নিই। যাই হোক, চলো ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে। এখন কিন্তু তোমাদের দাদাভাই আর বাবাইকে খেতে দিতে হবে, কারণ বাবাই যেহেতু ছোটো, ওর কিন্তু খুবই খিদে পেয়েছে। তো আমায় বলছে কাকি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। যাই হোক, আমিও তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তো করে নিয়ে দেখো ও কিন্তু ভিডিওটা করছে খুব ভালোভাবে, কিন্তু ও ভিডিও করে, কিন্তু ফটো কিন্তু ভালোভাবে সেরকম তোলে না, ভিডিওগুলো বেশ ভালো লাগে। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের বাইকের মধ্যে একটু বসে আছি, একটা ফটো তোল। তো আমি এতটাই রোগা হয়ে গেছি, বাইকের সাথে ফটোটা তুলছি ঠিকই, কিন্তু একদমই ভালো লাগছে না। যাই হোক, ঘরে চলে এসে তোমাদের দাদাভাইকে একটু প্রণাম করছি। তোমাদের দাদাভাই আমাকে একটু আশীর্বাদ করছে ভালোভাবে, যে ভালো থাকো সুস্থ থাকো। আমি আবার কি করলাম যে দাও কিছু বকশিস, কারণ প্রণাম করলে তো পয়লা বৈশাখে বকশিস দিতে হয়। জানি না কার কার নিয়ম আছে, অনেকে হচ্ছে পয়লা বৈশাখের দিন প্রণাম করলে টাকা দেয়। এইখানে আমাকে টাকা দিয়েছে তোমাদের দাদাভাই 100 টাকা, আমি খুব খুশি হয়েছি, 100 টাকাই যথেষ্ট। তো এখানে দেখো আমাদের কিন্তু নিয়মে আছে মাছ ভাজা খেতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই সন্ন্যাস নেয়, তো তোমাদের দাদাভাই মাছ ভেঙে বড় থেকে ছোট খাবে আর কি। তোমাদের দাদাভাই আগে খেয়েছে, তারপর মাছ ভেঙে হচ্ছে আমাকে দিয়েছে, আমি কিন্তু আবার বাবাইকে দিলাম, ঠিক আছে। তো আমরা তিনজন পরপর খেলাম দেখলে, এটাই হচ্ছে নিয়ম, মেন হচ্ছে এটাই নিয়ম যে মাছ ভেঙে আমাদের দেবে বড় থেকে ছোট। তো যাই হোক, এখন আমরা খেতে বসবো। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের আরও একবার দেখাই। এখানে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে তোমাদের দাদাভাই। আর তোমাদের দাদাভাই মাছ ভাজা যে এত ভালো খায়, খুব কড়া, মানে কড়া করে মাছ ভাজবে, তো সেই মাছ ভাজা খেতে কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য কড়কড়া করে মাছ ভাজি। তো এখানে দেখতে পাচ্ছ, এখন তোমাদেরকে দেখাই, এই যে কাতলা মাছের ঝোল হয়েছে আর এঁচোড় চিংড়ি হয়েছে এই যে। আর আমি এঁচোড় চিংড়িটা না এই প্রথমবার করলাম, জানি না কীরকম হয়েছে খেতে, আর টেস্ট করতে যেহেতু পারিনি, নুন ঝাল আমি বুঝতে পারবো না, তো যাই হোক ওরাই খেয়ে বলবে। তো এইখানে দেখো এঁচোড় চিংড়ি আমি ভাগ করে রেখেছি রাতের জন্য আর দিনের জন্য। আর এখানে দেখো মিষ্টি দই, আর হচ্ছে পাঁপড় ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, বেশি রকম আইটেম করিনি। আর হ্যাঁ, চাটনি করেছিলাম। তো এটাই অনেক করেছি ছেলেকে নিয়ে, এটাই যথেষ্ট। এখন হচ্ছে মানে বিকেল বিকেল 4:30 5টা, 4:30 5টা বাজে। তোমাদের দাদাভাই বললো যে একটু দইটা খেয়ে নিই, কারণ আমরা যখন খেতে বসেছি মানে এত কিছু খেয়ে আমরা আর কি দইটা খাইনি। তো ভাবলাম যে দইটা পরেই খাবো। তো বাবাই দই খেয়ে নিয়েছে, এখন আমি আর তোমাদের দাদাভাই দই খাচ্ছি। আর দইটা, মিষ্টি দইটা যেহেতু মানে সেরকম একটা খাওয়া হয় না, আর আমাদের কিন্তু টক দইটা সবসময় খাওয়া হয়, তো এর জন্য মিষ্টি দইটা আমরা খাচ্ছি। তো খুব ভালো লাগলো। আর হ্যাঁ, রান্নার সব পরিমাণ ঠিকঠাক ছিল, মানে নুন ঝাল সব কিছুই ঠিকঠাক ছিল। আর তোমাদের দাদাভাই বললো এই তো তোমার ভালোই আন্দাজ আছে। যাই হোক, শুনে খুব ভালো লাগলো। আর রান্না করে যদি সুনাম পাওয়া যায় বেশ ভালো লাগে। যাই হোক, সন্ধে হয়ে গেছে, তোমাদের মানে আমার নীলসোনাকে আগে রেডি করে নিলাম। আর নীলসোনা যদি রেডি হয়ে যায় আর আমরা যদি পরে রেডি হই, ও কিন্তু খুব ছটফট করে কান্নাকাটি করে কতক্ষণে বেরোবো। তো যাই হোক, আমি নীলসোনাকে রেখে তোমাদের দাদাভাই আমি বেরিয়ে গেলাম। মানে নীলসোনাকে আমার বাপের বাড়ি প্রথমে গেছি, বাপের বাড়িতে রেখে এসে তারপরে আমি আর তোমাদের দাদাভাই আসলাম তোমাদের দাদাভাইয়ের বন্ধুর দোকানে। তো বন্ধুর বউ রয়েছে, বন্ধু নেই, বন্ধু ফাঁকি দিয়ে বেড়াচ্ছে, বন্ধু খালি বলছে আসবে আসবে আসবে। যাই হোক, এখনও এসে পৌঁছায়নি। তো তোমাদের দাদাভাই সবে নামলো, আর আমি আগে থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখো তার বউ রয়েছে, ও কিন্তু খুবই লজ্জা পায় ক্যামেরাতে আসতে, মানে ব্লগে আসতে আমার। তো যাই হোক, একটু একটু নিয়ে আমি বলছি, না দেখ আমি ব্লগ করবো, আর দেখ ঘোরাঘুরি এখন আমরা শুরু করেছি, ট্যুর করবো আর কি। তো আমার ব্লগে তোকে আসতেই হবে, যার জন্য আমি বললাম তুই একটু হাস। তো কথা টথা বললাম, বেশ ভালো লাগলো। আর এখানে তোমাদের দাদাভাই আর দাদাভাইয়ের বন্ধু কিন্তু খুব জমায় গল্পে, খুব হাসাহাসি হয়, ভীষণ ভালো লাগে। যার জন্য বললাম পয়লা বৈশাখের দিন আজকে সবাই একসাথে দেখা করো, চলো একটুখানি গল্প আড্ডা হোক। তো এখানে দেখো সন্তু রয়েছে, মানে ওর বন্ধুর ভাই, আর এই যে বন্ধুর বউয়ের দেওর আর কি। তো তিনজনে মিলে আমরা তিন চারজন মিলে আমরা এখন ট্যুর প্ল্যানিং করছি কোথায় যাওয়া হবে। তো সবাই মিলে গেলে না ঘুরতে গ্রুপে ভীষণ মজা হয় কিন্তু। আর আমরা এখনও পর্যন্ত একবারও গ্রুপে যাইনি, মানে ওর বন্ধুদের সাথে একটা গ্রুপ বানাবো যে, সেই গ্রুপটা এখনও পর্যন্ত হয়নি। এইবার ফার্স্ট টাইম আমরা প্ল্যানিং করছি সব গ্রুপে যাব। কিন্তু এই যে এই ছেলেটা, মানে সরি, এই যে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, এই বন্ধুর কিন্তু বিয়ে হয়নি এখনও পর্যন্ত, মেয়ে পাচ্ছে না। তাই আমি কিন্তু ব্লগে বলছি যে এর জন্য একটা মেয়ে দেখো তো তোমরা। তো খুব ভালো ছেলে, শুধু মেয়ের প্রয়োজন, কারণ হচ্ছে ওর এখন বিয়ের দরকার, বিয়ে করার দরকার। আর শুধুমাত্র ওর জন্যই না, আমাদের জন্য ওকে বিয়ে দিতে হবে। কারণ হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাব, শুধু ওই বিয়ে করেনি, এর জন্য কীরকম লাগে না যদি ওর বউ না থাকে। তো যাই হোক, মানে আমরা খুব রিকোয়েস্ট করছি যে এই বছরেই যেন তোমার বিয়েটা হয়ে যায়, আর আশীর্বাদও করছি যাতে এই বছরেই ওর বিয়েটা হয়ে যায়, আর আমরা যেন ডিসেম্বরে একটা বড় ট্যুর করতে পারি। আমরা ঘুরে চলে আসলাম এখন কিন্তু বাড়িতে। আর পুচকু একটু মানে ঘুম থেকে উঠে গেছিলো, তার জন্য আমাকে ফোন করলো যে চলে আয়, পুচকু উঠে গেছে। তো পুচকুকে নিয়ে তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে বাড়িতে। বাড়িতে এসে আবার ভাত করতে হবে, তার জন্য সময় লাগবে, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম। তাও 9:45 বাজে এখন, তো আমরা চলে এসেছি।
আর তোমাদের দাদা ভাই কী করেছে, তাড়াতাড়ি করে ভাত বসাতে চলে গেছে, বললো তুমি বিছানাটা করো আমি ভাত বসাই। আর আমরা দুজন মিলে করি দেখে সবটা মানে সামলে নিয়ে হয়ে যায়। যাই হোক, আর একার উপর মানে চাপ পড়ে যায়। তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে, বারবার মানে বললে কম হবে, তার জন্য বারবারই প্রত্যেক ব্লগে বলা হয় যে তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর হেল্প করে। তো যাই হোক, আমি কিন্তু ড্রেসটা ছাড়িনি, পুচকু ঘুম পেয়ে গেছে, তো ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিয়েছি। আর বিছানা পুচকু যেহেতু থাকলে মানে বাচ্চা, একটা বাচ্চা থাকলে বিছানা যে কত ওলট পালট থাকে সেটা হচ্ছে তোমরাও জানো, যাদের যাদের আর কি বাচ্চা হয়েছে জানো তোমরা সবাই যে বিছানায় কত জিনিসপত্র থাকে। তো আমাদের যেহেতু একটা ছোট ঘর, সব কিছু রাখতে অনেক সমস্যা হয়, তার জন্যই কিন্তু বিছানাটা ভরে কাপড়, তারপর হচ্ছে ওর জিনিসপত্র সব কিছু থাকে, তারপরে অনেকগুলো বালিশও থাকে। যাই হোক, এর জন্য আর কি মানে অনেকটা সময় লাগে। তাই যাই হোক, আমি বিছানাটা করছি আগেই, মানে ড্রেসটা চেঞ্জ করতে পারিনি। এখানে দেখো বালিশও পেতে নিয়েছি, সবটা কমপ্লিট করে রাখছি। তারপর পুচকুকে যখন খাওয়াবো একেবারে, তারপর মশারিটা টানিয়ে আমরা যাতে ওকে ঘুম পাড়িয়ে দিতে পারি। আর এত মশা, মশারি না টানালে মানে পরে অসুবিধা হবে, মশা ঢুকে যাবে। তার জন্য পুচকুকে যখনই ঘুম পাড়ে তোমাদের দাদাভাই মশারি টানিয়ে কিন্তু তারপরে আমরা শুয়ে পড়ি, মানে পুচকুকে ঘুম পাড়িয়ে দিই। যাই তো ওকে নিয়ে আদর করতে করতে, মানে আমার পুচকুকে নিয়ে আদর করতে করতে অনেকটা সময় কেটে গেছে। তো এখন প্রায় 11টা বাজে, আমরা খেতে বসছি। মা কিন্তু আমাকে জোরজবস্তি বসিয়েছে, কারণ আমাদের ছোট ঘর, এইটুকু ঘরে দেখতেই পাচ্ছ কীভাবে আমরা বসেছি চাপাচাপি করে। তো মা যে মানে মা আমার মেজো যা ঠিকমতো ওরা বসতেও পারেনি, তো জোর করে বসিয়েছে আমাকে যে না একসাথেই ভাত খেতে হবে, তো চলো বাবাইয়ের কাছে তুমি ফোনটা দাও আর বাবাইয়ের কাছেই ছেলেকে দিয়ে খেতে বসো। তো বাবাইয়ের কাছে ছেলেকে দিয়ে আমিও খেতে বসে গেছি। দেখো তোমাদের দাদাভাই কিন্তু পরিবেশন করছে খেতে খেতে। তো আমি করতে পারছি না, কারণ আমি সবার লেটে বসেছি, আমার ভাত বেড়ে নিয়েছে, তো আমি একটু লেটে বসেছি। যাই হোক, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি, আর একসাথে খেতে বেশ মজাই লাগে। জানি খুব মানে সবারই ইচ্ছে থাকে যে একসাথেই বসি, কিন্তু পরিস্থিতির এমন চাপ থাকে তখন একসাথে বসা সম্ভব হয় না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে উঠে গিয়ে বাসনপত্র মেজে সব ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে আমরা এখন বিছানাতে চলে এসেছি। এখন তার পাপা এখন ওকে আদর করছে, আর পুচকুর আদরের মানে কমতি নেই, সারাক্ষণ ও আদর খেতেই থাকে খেতেই থাকে। তো যাই হোক, এখন ওর বাবা আদর করছে, তারপরে আবার আমি আদর করি, তারপরে কিন্তু আমরা ঘুমোই। তো এখনও তো ও ঘুমোচ্ছে না, প্রায় 11:30 বাজে, আর 11:30 মানে বেজে গেছে অলরেডি। তো এই সময়টা ও জেগে রয়েছে, ওকে নিয়েই সময় কেটে যায়। যাই হোক, এই দেখো এবার আমরা তিনজন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ওর পাপা ওর সাথে গল্প করেই যাচ্ছে। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই আমায় একটু তোমরা সাপোর্ট করো, খুব ভালো লাগবে। তোমাদের ভালোবাসার জন্য আমার আরও মনের বলটা বাড়বে যে রোজ রোজ ভিডিও দেওয়ার জন্য। চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।